জঙ্গলে মিলল সদ্যজাত কন্যা সন্তান। পিকনিক করতে আসা যুবকদের তৎপরতায় রক্ষা পেল প্রাণ। বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত তসরকাটা জঙ্গল থেকে উদ্ধার হলো এক সদ্যজাত কন্যা শিশু। শনিবার দুপুরে একদল যুবক ওই জঙ্গলে পিকনিক করতে গেলে বিষয়টি তাদের নজরে আসে। বর্তমানে শিশুটি সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন তসরকাটা জঙ্গলে পিকনিকের আয়োজন করেছিলেন স্থানীয় কয়েকজন যুবক। রান্নার কাজ চলার সময় হঠাৎই ঝোপের আড়াল থেকে শিশুর কান্নার শব্দ শুনতে পান তারা। উৎসুক হয়ে যুবকরা এগিয়ে যেতেই দেখেন মাটির ওপর পড়ে রয়েছে এক সদ্যজাত শিশু। কনকনে ঠান্ডায় শিশুটির কান্না শুনে এক মুহূর্ত সময় নষ্ট না করে তারা শিশুটিকে উদ্ধার করেন। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় সিউড়ি থানায় এবং পুলিশি সহায়তায় শিশুটিকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতাল সূত্রের খবর, শিশুটির শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল। জঙ্গলের নির্জনতায় কে বা কারা ওই শিশুকে ফেলে রেখে গেল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। উদ্ধারকারী যুবকদের এই মানবিক কাজে খুশি এলাকার মানুষ। স্থানীয় পুলিশ প্রশাসন শিশুটির পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে। Bureau report, Tarapith TV.
ঘটনা কি ঘটলো বলুন তো?
অ্যাকচুয়ালি তসরঘাটাতে আমরা বন্ধুরা মিলে পিকনিক করতে গেছিলাম। সেখানেই দেখতে পাই যে মানে আদিবাসী কিছু লোকজন এলো, ওনারা বললেন যে বাচ্চাটা ওখানে পড়ে আছে। তো কেউ হাত দিচ্ছিল না, কারণ যেহেতু পুলিশের একটা প্রবলেম থাকে, তো সেই জন্য আমি থানায় কন্ট্যাক্ট করে তারপর বাচ্চাটাকে তুলে নিয়ে এসে আমরা সদর হসপিটালে এখানে হ্যান্ড ওভার করলাম বাচ্চাটাকে।
কি অবস্থা পেয়েছিলেন?
বাচ্চাটা একদম সদ্যজাত, এমনকি ওর নাড়িটা অবধি কাটা হয়নি। তো আমরা প্রথমে হাত দিচ্ছিলাম না, তারপর তুলে নিয়ে আমরা এখানে এসে জমা দিলাম বাচ্চাটাকে।
এখন কি অবস্থায় আছে?
বাচ্চাটা এখন অবধি জীবিত আছে, বাট পরবর্তী কি আছে অবস্থা সেটা তো যারা চেক করবেন তারাই বলতে পারবেন।
আপনারা কি করলেন?
আমি একটা কোম্পানি সেলসে কাজ করি।
আপনারা কি করলেন আজকে?
আজকে বাচ্চাটাকে ওখান থেকে তুলে নিয়ে এসে হসপিটাল অবধি আমরা পৌঁছে দিলাম।
প্রথমে কি এখানে নিয়ে এসেছিলেন না
এখন কেমন আছে বাচ্চাটা?
আমরা এখান থেকে নিয়ে গেছিলাম প্রথমে কালীপুর স্বাস্থ্যকেন্দ্র, যেহেতু ওটা বন্ধ হয়ে গেছে, তারপর আমরা এখানে হসপিটালে ডাইরেক্ট নিয়ে এলাম।
শনিবার বন্ধ।
শনিবার।
এখন কেমন আছে বাচ্চাটা?
বাচ্চাটা এখনও অবধি ঠিক আছে এবং জীবিত আছে, বাকি ট্রিটমেন্টটা ওরাই বলতে পারবে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম শান্তনু দত্ত।
অ্যাকচুয়ালি কোন লোকেশনে হয়েছে, কোন জায়গায় ছিল, তোমরা কি করতে গেছিলে?
এটা তসরকাটাতে আমরা পিকনিকের জন্য গেছিলাম। তসরকাটা জঙ্গলে,
তত এটা ছোড়া।
হ্যাঁ,
তসরকাটা এবং ছোড়ার মাঝামাঝি ওটা পিছন দিকে জঙ্গলটা, পিকনিক করতে।
পিকনিক করতে গেছিলে।